এইরকম বর্ষার দিনে যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের তো ভীষণ অসুবিধা। প্রায় রোজই বৃষ্টি হচ্ছে, তো দুদিন ধরে আমি তেমন একটা জামা কাপড় কাচিনি। আজকে মেঘলা ওয়েদার আছে, মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে বৃষ্টি থেমে যাচ্ছে, তো তাও কিন্তু আমি সব আজকে কেচে দিলাম। দুদিন ধরে জামা কাপড় না কাচাতে অনেক জামা কাপড় জমে গেছে, তাই আজকে আমাকে কাচতেই হলো, না হলে কিন্তু পরের দিন আরও জমে যেত। তো ছাদ ভর্তি শুধু এখানে আমারই জামা কাপড়। এইরকম বৃষ্টি বলে বাড়ির কেউ কিন্তু জামা কাপড় কাচিনি, আর আমি আজকে সব জামা কাপড় কেচে মেলে দিয়েছি, আর তাই জন্য কিন্তু ছাদে শুধু এখন আমারই জামা কাপড়। তো এখানে সকাল সকাল উঠে তো সমস্ত জামা কাপড় কেচে দিয়েছি, বেডশিটটাও চেঞ্জ করে দিয়েছি। আর এদিকে কিন্তু ধ্রুব ঘুমোচ্ছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। এখন সকাল 9টা মতো বাজে। এবার আমি দুপুরে রান্না চাপিয়ে দিলাম। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। এদিকে আমি চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে ভেজে নিলাম, আর একটি ওভেনে বসিয়ে দিয়েছিলাম মাছের ঝাল। এখানে আমি রুই মাছের ঝাল রান্না করছিলাম নর্মাল মশলা দিয়ে, প্রতিদিনের পেঁয়াজ, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো জল। এবার একটু ফুটিয়ে নিলেই কিন্তু আমার মাছ রান্না হয়ে গেল। আর এইদিকে চাপিয়ে দিয়েছিলাম আলু আর চিংড়ি মাছের তরকারি। এখানে আমি আলু দিয়েই রান্না করেছি, খুব মশলাপাতি দিইনি। চিংড়ি মাছের ফ্লেভারেই কিন্তু অনেক স্বাদ থাকে, তাই জন্য বেশি মশলা লাগে না। তো এখানে মাছের ঝোল রেডি হয়ে গেছে, চিংড়ি মাছ তরকারিও রেডি হয়ে গেছে। এবারে আমি কিচেনটা ক্লিন করে নেব। অনেক দিন হয়েছে সেইভাবে কৌটাকাইটিগুলো পরিষ্কার করা হয়নি, বেশ তেল কাজটা হয়ে গেছে। প্রত্যেকটা মশলার কৌটো আমি খুব ভালো করে কিন্তু প্রথমে মেজে নিয়েছি ওপর থেকে। ভেতরে যেহেতু মশলাগুলো আছে, তো কৌটোর যে ঢাকনাগুলো আছে ওগুলো দিয়ে আটকে নিয়েছি যাতে ভেতরে জল না ঢুকতে পারে। আর বাইরে থেকে কিন্তু আমি সমস্তগুলো মেজে আর একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন আর রোজ রোজ সেইভাবে পরিষ্কার করা হয় না। ধ্রুব আজকাল খুব জ্বালায় যে ওকে রেখে আমি এত কাজ করতে পারি না, তাই জন্য কিন্তু এখন সপ্তাহে একদিন টাইম করে আমি এইগুলো পরিষ্কার করে নিই। তো এখানে সমস্ত কৌটোগুলো প্রথমে তো আমি মেজে নিলাম, এবারে একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেব, তাহলে কিন্তু কৌটোগুলো বেশ পরিষ্কার হয়ে যাবে। আমাদের যেহেতু তিনতলায় জলের খুব সমস্যা, বেসিন নেই, তো তাই জন্য কিন্তু আমাকে এইভাবেই কাজ করতে হয়, না হলে কিন্তু অনেক কাজ এগিয়ে যায়। জলের সমস্যার জন্য, বেসিনের জন্য অনেক কাজ কিন্তু আমার পেন্ডিং থাকে, না হলে কিন্তু সাথে সাথে সমস্ত কাজ রান্নার পরপরই হয়ে যায়। খুব সমস্যা এই জলের জন্য।
যেহেতু আমাদের বাড়িটা ফ্ল্যাট হয়ে যাবে তাই জন্য আর কেউ কিছু গা লাগাচ্ছে না, কিছু করছেও না। তো ফ্ল্যাট হয়ে গেলে তখন দেখা যাবে। তো যাই হোক, এখানে সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি। এবারে হচ্ছে যে ফ্লোরটা আছে সেটাও খুব ভালো করে মুছে নিলাম। সত্যি কথা বলতে এই দিকের জায়গাগুলো খুব একটা মোছা হয় না, সেইভাবে সময় করেই উঠতে পারি না মোছার জন্য। এই কিচেনের এই কাজগুলো করতে আমার কিন্তু প্রায় 1 ঘন্টা মতো সময় লাগে, যেটা ধ্রুবকে নিয়ে করা খুবই ইম্পসিবল। তো যাই হোক, এখানে আমি সমস্ত কিছু মুছে নিলাম, আর যার জিনিস যেখানে ছিল সেখানে সমস্ত কিছু রিপ্লেস করে নিলাম। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের ভালোবাসার জায়গা হচ্ছে তার রান্নাঘর। রান্নাঘরটা সুন্দর থাকলে সব মেয়েরই কাজ করতে বেশ ভালো লাগে। ঘর ছোট হোক বা বড় হোক, কিচেন ছোট হোক বা বড় হোক, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুবই ইম্পর্টেন্ট। আর যত ক্লিন করে রাখবে তত মন মেজাজ ভালো থাকবে, তত রান্না করতে ভালো লাগবে, তাই না? যাদের বাড়িতে ছোট বাচ্চা থাকে আর একা হাতে সবটুকু সামলাতে হয়, তাদের পক্ষে এই সমস্ত কাজবাজ করা সত্যিই ইম্পসিবল। এখানে আমার সমস্ত মশলাপাতির কৌটো, রান্নাঘর, গ্যাস সব কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এবারে ধ্রুবর খাবার করে নিয়েছি। ধ্রুবকে এখানে আমি দিয়েছি স্যারেলাক্স। তো ধ্রুবকে আমি এখন স্যারেলাক্সটা খাইয়ে দেবো। এখন কিন্তু প্রায় 11:30 মতো বাজে। আমি ধ্রুবকে স্নানও করিয়ে দিয়েছি। তো ওকে আমি খাবারটা খাইয়ে দিলাম। স্নান করানোর পর আমি ওকে বেসিক্যালি স্যারেলাক্সটাই খাওয়াই। এখন তো ধ্রুবকে খাওয়াতে আমার অনেক সময় লাগে। এখনও বসে বসে খেতে শিখে গেছে আর খুব দুষ্টু করে। এক চামচ মুখে নেবে, নিয়ে এবার টুক করে পালিয়ে যাবে, আবার একটু খেলবে। তো খাইয়ে দাইয়ে ধ্রুবকে ঘুম পাড়িয়ে দিয়েছি। মানে খাওয়ানোর পরেই ঘুমিয়েছে তা কিন্তু নয়, প্রায় 1 ঘন্টা পর মতো ঘুমিয়েছে। জাগা থাকা অবস্থায় ধ্রুবর কিন্তু আমি নখ একদম কাটতে পারি না, ও একদম হাত ধরতে দেয় না। তো ঘুমিয়েছে বলে আমি ওর হাতের নখগুলো কেটে দিলাম। নখগুলো অনেক বড় বড় হয়েছে, খুব চিমটি কাটে আমাকে। শুধু যে আমাকে আঁচড়ায় তা কিন্তু নয়, নিজেকেও কান খুঁচিয়ে রক্ত বার করে দেবে, তারপরে হচ্ছে গাল চুলকাবে, নাক চুলকাবে। ধ্রুবর নখগুলো কিন্তু এক সপ্তাহের মধ্যে বড় হয়ে যায়, না কাটলেই হয় না। আর এতটা বড় হয়ে যায় যে খামচি কেটে রক্ত বার করে দেয়। তো এদিকে সন্ধেবেলা একটু ছাদের দিকে গিয়েছিলাম, সমস্ত জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, আর একটু বাইরেটাও ছেলেটাকে নিয়ে ঘুরে আসলাম। এবারে কিচেনের দিকে যাব, ধ্রুবর সন্ধেবেলার টিফিন করে দেবো। ওকে সন্ধেবেলায় হচ্ছে দেবো সুজি। তো ধ্রুবকে নিয়ে এসেছি কিচেনে। ধ্রুবকে এখানে কিচেনে বসিয়ে দিয়ে আমি ওর খাবারটা কিন্তু রান্না করব। ধ্রুব এখানে মাঝে মাঝে বসে, আমিও পাশে থাকি। তো এই ছিল আমার আজকের সারাদিনের ভিডিওটি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। Tata, bye bye.